ভাই, আপনারা জানেন যে আমি Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরি। আপনারা জানেন যে ভাঙড়ে 2021 থেকে যে ভাঙড়ের যে একটা আসমা বলে মহিলা ছিল, সে কিন্তু আইএসএফে ছিল। সে আইএসএফের আবার আমরা দেখেছি তৃণমূলকে কিভাবে কটাক্ষ করেছে, তৃণমূলকে কিভাবে নিন্দা কটাক্ষ করেছে প্রতিবাদ সভাতে, সে আমরা জানি। কিন্তু ভাই, এখন সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, রাস্তাঘাটে যাচ্ছি তো অনেক মানুষরা তারা বলছে, ভাইজান, তা আসমা বিবি ISF থেকে তৃণমূলে কেন চলে গেল দল বদল করে? আমি বলছি ভাই, আমরা তো ভাই বলতে পারবো নি কোথায় কী হলো না হলো, কিন্তু এখন এই মুহূর্তে আসমা যদি আইএসএফে আসে, আইএসএফের দলটা এ কারণে মজবুত হবে। আমরা দেখেছি যে আসমা প্রতিবাদ সভাতে যেভাবে তীব্র নিন্দায় যে মমতাকে নিয়ে যে কুমন্তব্য যে আলোচনা করতো, বলে ভাইপো পিসি পাগল হয়ে গেছে, একটা এমএলএ হিলিয়ে রেখেছে। এখন কিছু মানুষ তারা আসমাকে চাইছে আইএসএফের দলে, কিন্তু আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান উনি নেবে কি নেবে না সেটা জানি না। আর এটাও বলে দিয়েছে আরাবুলকে নেবে না তোমার নওশাদ সিদ্দিকী ভাইজান, কিন্তু এখন আসমাকে নেবে কি নেবে না জানি না, কিন্তু বাংলার মানুষ অনেক মানুষ তারা বলছে তা আমরা আইএসএফের সাথে, আমরা আসমার সাথে একসাথে উঠা বসা করেছি, বক্তব্য রেখেছি। সে আসমা কিন্তু এখন ISF থেকে তৃণমূলে চলে গেল। আর সে আসমা বলেছিল ভাঙড়ে যখন আমি নওশাদকে ডাকি তখন আসে না, তো আমি ভাঙড়ে মানুষ, উনি হলো এখানকার এমএলএ বিধায়ক, ওনাকে তো সবসময় এখানে আসা দরকার। তা আমি একটা মহিলা, আমি কত কি করব। এই জন্য আমি ISF থেকে আমি তৃণমূলের দলে যোগ দিয়েছি, অন্য কোনো কারণ নয়। কিন্তু এখন কিছু বাংলার মানুষ, কিছু বাংলার সংখ্যালঘু, কিছু মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী বলা বলি কিন্তু তারা আসমাকে চাইছে 2026-এ। ভাই, আপনাদের মতামত কি? আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি, আপনারা জানেন। কিন্তু 2026-এর আগে আসমা কি তৃণমূল থেকে আইএসএফে, তৃণমূলকে পদত্যাগ করে আইএসএফে আসার কোনো সম্ভাবনা আছে? ভাই একটু বলবেন অবশ্যই, কিন্তু আপনারা জানেন আমি প্রতিদিনই কিন্তু ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। যে এখন 2026-এ বিধানসভা ভোটে আমরা জানি বামফ্রন্ট, কংগ্রেস, ISF, CPM আরও সব ছোটোখাটো সাথে দলের সাথে জোট, এদের লড়াই হলো বিজেপি আর তৃণমূলের সাথে এদের লড়াই। নওশাদ সিদ্দিকী বলেছে তৃণমূলকে বিজেপি থেকে বাংলা থেকে পুরো ছাঁটাই করব, ভালো করে বুঝবেন। কিন্তু এখন কি হবে ভাই বলতে পারবো না। আমাদের কাজ হলো, মিডিয়াদের কাজ হলো মানুষের কাছে, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন আপনারা অনেক মানুষ বলছে আসমা যদি আইএসএফে আসে আমরা খুশি হবে, আমরা ভালো হবো। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন, 2026-এ যদি আসমা আসে আইএসএফে কিনা নওশাদ সিদ্দিকী ভাইজান কি ওনাকে নেবে? তো ভাই, যেহেতু সামনে একটা বিধানসভা ভোট, 294টি সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা ভাঙড়ে, আপনারা সব জানেন।
সে ভাঙড়ে একটা সিট পেয়েছে, আর সেই নওশাদকে ভাঙড় থেকে বিস্তার মানে মুছে দেওয়ার জন্য শওকত মোল্লা উঠে পড়ে লেগেছে, কিন্তু এখনও সে ISF এর দলটাকে মজবুত করার জন্য আসমা আসবে কি জানি না, বলতে পারবো না, সেটা নিয়ে এখন মানে একটা ঘুরপাক চলছে। আর তৃণমূলদের শাসক দল আপনারা জানেন যে শওকত মোল্লা যেভাবে যে মানুষের উপরে যেভাবে টর্চার করছে আপনারা জানেন। আর কি বলবো ভাইজান, এখন 2026-এ বিধানসভা ভোটে ISF এর দলটাকে যেহেতু তোহা সিদ্দিকী চাচাজান বলেছে, নওশাদ সিদ্দিকী আমার ভাইপো ভাঙড় জিতছে, দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আর বলা বলি কথা ভাইজান, এখন আসমা বিবি আসবে কি আসবে না, আর নওশাদ সিদ্দিকী ভাই ওনাকে নেবে কি নেবে না, আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের মতামত জানাবেন। কেন ISF এর দলটাকে বাংলাতে টিকিয়ে রাখতে হবে, আপনাদের মূল্যবান মতামত জানাবেন অবশ্যই।